আজ আমি নিয়ে চলে এসেছি নতুন একটি বাসের ভিডিও। বাসের নাম সুতৃষ্ণা, গাড়ির নাম্বার ডাব্লিউ বি তেত্রিশ সি পঁচানব্বই বাইশ। এই বাসটা নিশ্চয়ই আপনারা সবাই চেনেন যারা এই রুটে যাতায়াত করেন। টাটা পনেরো বারো বিএস থ্রি গাড়ি, রুট দীঘা থেকে বর্ধমান। বাসটা দীঘা থেকে বর্ধমান যেতে পারছে না, কারণ হচ্ছে একটাই, বালিচকের যে ফ্লাইওভারটা হচ্ছে সেই ফ্লাইওভারটার কাজ চলার জন্য রাস্তাটা ওখানে বন্ধ রয়েছে। সেই কারণে বাসটা দীঘা এগরা এসব যেতে পারছে না। বাসটা পাঁশকুড়া থেকে বর্ধমান অবধি চলাচল করছে। বাসটার মেন রুট সম্পর্কে যদি বলা হয়, বাসটা দীঘা থেকে ছেড়ে রামনগর, পানিপারুল, নেগুয়া, এগরা, পটাশপুর, দশগ্রাম, বালিচক, চাঁদকুড়ি, তেমাথানি, বালিচক, ডেবরা, পাঁশকুড়া, মেচগ্রাম, ঘাটাল, ক্ষীরপাই, আরামবাগ, বর্ধমান, লাস্ট স্টপের বর্ধমান। বাসটা রাত্রি দুটো পঞ্চাশে দীঘা থেকে ছাড়ার টাইম, এগরায় টাইম হচ্ছে চারটে দশ। পাঁশকুড়া স্টেশনে ছাড়ার টাইম ছটা পঁয়ত্রিশ, ঘাটাল সাতটা পঞ্চান্ন, ক্ষীরপাই আটটা পঁচিশ, কামারপুকুর নটা কুড়ি এবং বাসটা এগারোটা কুড়িতে বর্ধমান আলিশা বাস স্ট্যান্ড ঢুকছে। বর্তমানে রাস্তাটা বালিচকের খারাপ হওয়ার জন্য দীঘা যেতে পারছে না, কিন্তু এই বাসটাকে পাঁশকুড়া থেকে বর্ধমান চলাচল করছে বলে কেউ লোকাল বাস ভাববেন না। এই বাসটা কিন্তু একটা সুপারফাস্ট বাস। এই রুটের সকল লোকেই জানে এই বাসটির টাইম সম্পর্কে এবং টাইম সার্ভিস কীরকম এই বাসে না উঠলে আপনারা বুঝতে পারবেন না। রুটটা পুরোপুরি চালু হয়ে যাওয়ার পর খুব সুন্দর একটি সুবিধা হবে মানুষের পক্ষে, কারণ বালিচক এর পর থেকে ওই পাশের লোকের সাথে আমাদের আরামবাগ বর্ধমান লোকের যাতায়াতের খুব একটি সমস্যা রয়েছে, কিন্তু এই বাসটা যখন ফুল রুট চলবে তখন খুব সুবিধা হবে মানুষের। সকালে পাঁশকুড়া থেকে বর্ধমান টাইম তো সব বলে দিলাম, এবার ফিরবার সময় আসা যাক। বর্ধমান থেকে বাসটা আলিশা বাস স্ট্যান্ড থেকে একটা পাঁচে ছাড়ছে, আড়াইটে থেকে দুটো পঁয়ত্রিশের মধ্যে আরামবাগ বাস স্ট্যান্ড ঢুকছে এবং দুটো চল্লিশে বাসটা বেরিয়ে চলে যাচ্ছে। কামারপুকুর ঢুকছে তিনটে দশ এবং তিনটে পঞ্চাশের মধ্যে বেরিয়ে চলে যাচ্ছে এবং পাঁশকুড়া ঢুকছে পাঁচটা কুড়ি। একটি বাসটা আর একটা ফেসিলিটি আপনাকে বলে দিই, এই বাসটা আপনি যখন পাঁশকুড়া স্টেশনে আপনাকে নামাবে, ওখান থেকে আপনারা দীঘা যাওয়ার ডাইরেক্ট ট্রেন পেয়ে যাবেন, local MEMU train. Panskura station থেকে লোকাল ট্রেনটি ছাড়ে সন্ধ্যে ছটা পনেরোয় এবং রাত্রি নটার সময় দীঘাতে পৌঁছে যায়। একটা খুব সুব্যবস্থা বলে দিই, সবথেকে কম খরচে দীঘা যাওয়ার জন্য সবথেকে সুপথ হচ্ছে আরামবাগ থেকে এই বাসটা ধরে আপনারা গেলেন, মাত্র আশি টাকা ভাড়া নেবে পাঁশকুড়া স্টেশন, ওখান থেকে তিরিশ টাকা নেবে দীঘা স্টেশন ট্রেনে। মাত্র একশো দশ টাকায় আপনারা আরামবাগ থেকে দীঘায় পৌঁছে যেতে পারবেন, যেটা অন্যান্য বাসে গেলে মোটামুটি ডাইরেক্ট যদি আপনারা বাসে যান দুশো টাকা ভাড়া পড়বে, সেখানে মাত্র একশো দশ টাকায় আপনারা পৌঁছে যাবেন দীঘা। ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে জানান।
এই বাস সম্পর্কে যদি আপনাদের কাছে কোনো তথ্য থেকে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। এই রকম আরও ইনফরমেটিভ নতুন নতুন ভিডিও করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি নিজে এই বাসটাতে কামারপুকুর থেকে পাঁশকুড়া এবং পাঁশকুড়া থেকে ট্রেন ধরে দীঘা গেছি, সুতরাং আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের এটা শেয়ার করলাম। আপনারা যদি নতুন কোনো রুটের বাসের ভিডিও দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।